করে একাগ্র চিত্তে শুধু আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়ায় যায়, এই লোকটা হলো মুমিন, মুমিন, মুমিন। একসাথে যারা বলে সুবহানাল্লাহ। তাহলে সালাত কার জন্য? কার জন্য? আবার আছে কেউ বিয়াই নামাজ বলে, হুজুর বিয়াই নামাজ কি? বলছি আমরা কুমিল্লাতে ধরেন বিয়ে সাহেব, বিয়ে সাহেবের বাড়ি সাফ, কারণ বিয়াই নামাজ পড়ে, বুঝছেন না? এখন বিয়ে বললো যে বিয়ে আমরা মসজিদ আসেন নামাজটা আদায় করে আসি। এখন বিয়ে চিন্তা করলাম না, যদি নামাজে না যায় তো বিয়ে কি? আমার বিয়ে কি? এই বিয়ের ডরে সে নামাজে, আল্লাহর ডরে। সৌদি আরবে দেখবেন অনেকে পুলিশের ডরে নামাজে, আল্লাহর ডরে। কথা কান না কেন? যারা সৌদি থাকছে অনেকে পুলিশের ডরে নামাজ চিন্তা করে না গেলে মামলা করবে, জরিমানা করবে, ওই ডরে নামাজ। পুলিশের ডরে, বিয়ার ডরে, সমাজের ডরে, ইমামের ডরে, মুসল্লির ডরে, এলাকার ডরে, খ্যাতির ডরে, ইজ্জতের ডরে, ভোটের ডরে। আবার কেউ নির্বাচন আসলে ভোটের ডরে নামাজে এতে কিন্তু নামাজ পড়ে না, কিন্তু চিন্তা করলে এখন যদি নামাজ না পড়ি তো লোকজন কবে যে যারে ভোট দিবে তো নামাজই পড়ে না। হ্যাঁ, তাই ভোটের ডরে নামাজে গেছে। কি কথা কন না কেন? সে আল্লাহর ডরে নামাজে যায় না, তাহলে এই নামাজের ভিতরে কি ঢুকছে? শিরিক। এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এটা হলো কপাল পোড়া দুর্ভোগ বদনসিব নামাজি, যে নামাজ পড়লো কিন্তু মানুষ দেখানোর জন্য, পৃথিবী খুশি করার জন্য, মান্দাকে খুশি করার জন্য, আল্লাহরে খুশি করার জন্য পড়ে নাই, এই নামাজের সার পয়সাও দেয়। এটা আ মাশাআল্লাহ। মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা জোরে লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। তো বলছিলাম যে সালাত আল্লাহর জন্য হতে হবে, এই নামাজটা খেয়াল রাখতে হবে। প্রিয় উপস্থিতি, কিয়ামতের ময়দানে ওই শহীদকে আল্লাহ ডাক দিবে, শহীদ তুমি বলো কেন তুমি জিহাদের ময়দানে কাটাইছো? শহীদ ডাক দেবে, বলবে রব, আমি কিয়ামতের ময়দানে কাটাইছিলাম এই জন্যেই, আমি জিহাদের ময়দানে কাটিয়েছিলাম এই জন্যেই যে আল্লাহর পথে শহীদ হয়ে আমি তোমাকে খুশি করব, দিন প্রতিষ্ঠিত করার জন্য জিহাদে গিয়েছিলাম। সেই দিন আল্লাহ শহীদকে ডেকে বলবে, শহীদ রে, তুমি দিন প্রতিষ্ঠিত করার জন্য যাও নাই, তুমি গিয়েছিলা মানুষ যাতে তোমাকে বীর শ্রেষ্ঠ বলে, বীর বিক্রম বলে, এই দুনিয়াবি ক্রেডিট হাসিল করার জন্য তুমি যুদ্ধের ময়দানে গিয়েছ। শহীদ, আজকে তুমি কিছুই পাবা না। ওই দিন শহীদ তার শিকল দিয়ে বেঁধে বেঁধে উপর করে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। চিন্তা করেন তো, একজন শহীদের মর্যাদা কত? আল্লাহ রসুল বলছেন শহীদরা শাহাদাত বরণ করার সাথেই জান্নাতে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন না? মৃত্যুবরণ করার পরেই আল্লাহ তার জান্নাত দিয়ে দেয়, মানে শাহাদাতের পরেই শুধু জান্নাত, তার জীবনের কোনো হিসাব আল্লাহ টান দেয় না। কিন্তু শুধু নিয়তের কারণে। তুমি কেন শহীদ হইছো? বলে দিন প্রতিষ্ঠা। বলে না, মানুষ তোমাকে দান কি বলে বীরশ্রেষ্ঠ বলে, এই জন্য তুমি শহীদ হইছো। বীর বিক্রম বলে, এই জন্য তুমি শহীদ হইছো। আগের যুগে এই মানুষরা যুদ্ধে যাইত নিজের গৌরবত্ব দেখানোর জন্য, বংশের, আমরা এই বংশের লোক, আমরা খুব মারামারি করতে পারি, খুব কাইজে করতে পারি, যুদ্ধ করতে পারি। আগে দেখতেন না কিছু মানুষের এরকম চাহিদা ছিল, আমরা অমুক বংশের পোলা, জানোস আমরা কিতা করতে পারি। তো ওই আরবের বংশ নিয়ে এরকম ওই ধরনের কলিন্য ছিল, মানে গর্ব ছিল যে আমরা এই বংশের লোক, আমরা খুব যুদ্ধ করতে পারি। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন যে ওই সময় মানুষ যুদ্ধে যাইত নিজের ক্রেডিটকে হাসিল করার জন্য, মানুষ যাতে তাকে খুব বীর যোদ্ধা বলে, খুব শক্তিশালী সুপুরুষ মনে করে। এই জন্য মানুষ আগে যুদ্ধ যাইত, মারামারি করতে যেত।
আল্লাহ রসুল বললেন, শুধু এই কারণে শহীদ হওয়ার পর আল্লাহ তোরে জান্নাত দিবে না। অথচ শহীদের মর্যাদা কত? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা যে আল্লাহর পথে জিন্দা, তোমরা সেটা বুঝো না, অনুধাবন করো না। আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা। আমার দিকে তাকান, খাসাইসুল কুবরাতে আল্লামা ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ একটা ঘটনা লেখেন। একদিন নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মদিনার পথ দিয়ে সাহাবীরা সাথে। নবীজি সালামের জবাব দিয়ে বলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো কেউ সালাম দিল না, আপনি সালামের জবাব দিলেন, বিষয়টা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, আমার জাফর আমার সামনে দিয়ে উড়ে যাওয়ার সময় আমার সালাম দিয়ে গেছে। আমার জাফর আমাকে উড়ে যাওয়ার সময় সালাম দিয়ে গেছে, এই জন্য আমি আমার জাফরের সালামের জবাব দিলাম। একসাথে বলবেন সুবহানাল্লাহ। জাফর জাফর হচ্ছে রসুল করিমের চাচাতো ভাই। তিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছিল। তো কেমন শহীদ? শুধু শহীদ না, ইসলামের যে একটা পতাকা ছিল, কালেমা খচিত পতাকা, এই পতাকার বাহক ছিলেন তিনি, এবং ওই যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব তার হাতে ছিল। দ্বিতীয় সেনাপতি, তিনজন সেনাপতি ছিল। কাফেরের সংখ্যা ছিল দুই লক্ষ আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। এই দুই লক্ষ কাফেরের বিরুদ্ধে জিহাদ করতেছিল মাত্র তিন হাজার মুজাহিদ। বুঝতে পারতেছেন সেই যুদ্ধটা কত ভয়াবহ ছিল এবং মুসলমানদের জন্য কত কঠিন ইমানি পরীক্ষা ছিল যে তিন দুই লক্ষ মানুষের সাথে মাত্র তিন হাজার মানুষ যুদ্ধ করতেছে। এটা তো চারটিখানি কথা না, এটা তো অনেক বড় কলিজার অধিকারী। শুধু কলিজা না, মানে একবারে হাই কোয়ালিটির কলিজা, যেই কলিজার ভিতরে আল্লাহর ভয় ছাড়া, রসুলের প্রেম ছাড়া আর কিচ্ছু ছিল না। এমন তিন হাজার বাছাই করা মর্দে মুজাহিদ যুদ্ধ করতেছে। দীর্ঘদিন যুদ্ধ চলেছে।
ওই যুদ্ধে হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর হাতে কালেমার পতাকা, কাফেররা হযরত জাফরের ডান হাত কেটে ফেললো। ডান হাত কেটে ফেলে দেওয়ার পরে হযরত জাফর বাম হাত দিয়ে কালেমার পতাকা ধরলেন। বাম হাত ওরা কেটে ফেলে দেওয়ার পরে জাফরের কোনো হাত নাই, কিন্তু কালেমার পতাকা জমিনে পড়তে দেন নাই জাফর। কালেমার পতাকা কামড় দিয়ে ধরে রেখেছিলেন তিনি, জীবন দিয়েছিলেন, পতাকা মাটিতে পড়তে দেন নাই। আল্লাহু আকবার। জাফরের দুইটা হাত ওই দিন কাফেররা কেটে ফেলে দিয়েছিল, জীবন দিলেন কিন্তু পতাকা পড়তে দেন নাই। কামড় দিয়ে পতাকা চেপে ধরে রেখেছিলেন জাফর। আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা আমার জাফরকে দুইটা হাতের বদলতে আল্লাহ দুইটা পাখা বানাই দিছে। সুবহানাল্লাহ কইলেন না? কি দিয়ে দিছে? পাখা। ওই পাখা দিয়ে উড়ে উড়িয়ে সবার জন্য নির্দিষ্ট জান্নাত, কিন্তু জাফরের জন্য নির্দিষ্ট কোনো জান্নাত নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। সবার জন্য কি নির্দিষ্ট জান্নাত? আল্লাহ আপনারা আমার নির্দিষ্ট জান্নাত দিবে, কিন্তু হযরত জাফরের জন্য কোন নির্দিষ্ট জান্নাত নাই। সে আটটা জান্নাতের যেখানে খুশি সেখানে, যেখানে ইচ্ছা হবে সেখানে সে উড়ে উড়িয়ে সেই জায়গায় সে জায়গা দখল করবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। যেখানে মন চাবে সে সেখানে উড়ে উড়ে যাবে। আটটা জান্নাত। তো জাফর ওই মদিনার রাস্তা দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল। এই যে শহীদরা যে জিন্দা, এটা তো আপনি বুঝবেন না, এটা আল্লাহ বলতেছেন ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা এটা অনুধাবন করো না। তারা যে বালা হাইয়া জিন্দা, তোমরা এটা জানো না, তোমরা এগুলো বুঝো না। আল্লাহ কোরআন বলতেছে তোমরা দেখো না, এগুলো বুঝো না। রসুলের সামনে দিয়ে উড়ে যাওয়ার সময় সালাম দিয়ে গেল, কেউ দেখে নাই কিন্তু রসুল দেখছেন। তো নবীর চোখ আর আমরা চোখ কিন্তু এক না। অতএব এক কাতারে আনলে এটা বুকামি ছাড়া, ভণ্ডামি ছাড়া অন্য কিছু না। এটা নিছক এক ধরনের কি বলে অনেক বড় ভুল, অনেক বড় বুকামি এই উম্মতের জন্য, যে রসুলকে নিজের কাতারে নিয়ে আসবে। নবীর চোখ আর আমাদের চোখ এক না। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, আমার জাফর আমাকে সালাম দিয়ে চলে গেছে, এই জন্য আমি সালামের জবাব দিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিন। শহীদদের মর্যাদা এত বিরাট, তারপরেও নিয়তের কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাই দিবেন। এই জন্য নিয়ত বড় দামি জিনিস। এরপরে আল্লাহ ডাক দিবে আলেমদেরকে, আমরা আল্লাহ ডাক দিবে। দেখেন বিপদ কত, আমাদেরকে আল্লাহ ডাক দিবে।
ডাক দে বলবে, আলেম সমাজ, তোমরা কেন এলেম শিখছিলা, কেন কোরআন শিখছিলা, কেন হাদিস তোমরা শিখছিলা? আমরা বলবো, রব, এই কোরআন হাদিস আমরা শিখছি মানুষের জানানোর জন্য, শেখানোর জন্য। আল্লাহ বলবেন, না, মিথ্যা কথা। মানুষ যাতে তোমার বিরাট বড় মুফতি বলে, বিরাট বড় মুনাজির আজম বলে, বিরাট বড় বক্তা বলে, বিরাট বড় হুজুর বলে, শেষ। তুমি এর লেগে মুফতি হইছো, এর লেগে মুনাজির হইছো, এর লেগে বিরাট বড় বক্তা হইছো, এর লেগে তুমি দুনিয়ার ক্রেডিটের জন্য তুমি এগুলো করছো। আজকে আমি হাসরের মাঠে আল্লাহর দরবারে তুমি কিচ্ছু পাবা না। দুনিয়াতে মানুষ তোমার বিরাট বড় মুনাজির আজম, বিশ্ববিখ্যাত, অমুক তমুক, লেতা খেতা সেতা খেতা বহুত কিছু দিছি, আমার নামে কিছু লাগাইলে আমার কাছে খারাপ লাগে। ধর্মীয় নামটা লিখে তো এত কিছু লাগে, কারণ মানুষ কি আমার ক্রেডিট দেখে ওয়াজ শুনতে, মানুষ আমার ওয়াজ শুনে এরপরে কই বোঝে না হুজুর ওয়াজ পারে, হুজুর বুঝাইতে পারে। তো মনোযোগ, মনোযোগ দুনিয়ার এই ক্রেডিটের জন্য বিরাট বড় মুফতি, অনেক বড় আলেম, বিরাট বড় মুনাজির, এইগুলি কবে মানুষ তোমার এইগুলির জন্য তুমি আলেম হইছ। অতএব দুনিয়ার থেকে তোমার মানুষ অনেক কিছু কইছে, তুমি এগুলি বাসনা করতে, কামনা করতে। অতএব আজকে হাসরের মাঠে আমি আল্লাহর কাছে কিচ্ছু পাবা না, শেষ। আমরা জীবনে যত তাকাব্বুরি আছে এক নিমিষে শেষ, এক মুহূর্তের মধ্যে আমরা শেষ। তাহলে বোঝা গেল এরকম আমরা আলেমদের ভিতরে হাজার হাজার আলেম কিয়ামতের মাঠে ধরা পড়েছে। প্রিয় উপস্থিতি, এই জন্য এগুলো আমাদের বোঝা বড় দরকার। আল্লাহ আলেমদেরকে কিয়ামতের ময়দানে এই সমস্ত আলেম যারা দুনিয়ামুখী, দুনিয়ার ক্রেডিট হাসিল করার জন্য যারা এলেম শিক্ষা করেছিল, আলেম হয়েছিল, মানুষ যদি অনেক বড় মুফতি বলে, বিরাট বড় মুনাজির বলে, শাইখুল হাদিস বলে, দুনিয়ার বিরাট বড় প্রসিদ্ধ শ্রেষ্ঠ আলেম বলে, এই দুনিয়ার ক্রেডিটের জন্য যারা এলেম শিক্ষা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আজকে আমি আল্লাহর দরবারে তোমার কোনো জায়গা নাই, তুমি চলে যাও, জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাড়াইয়া শিকল দিয়ে বেঁধে বেঁধে টেনে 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 তাকে জাহান্নামে নিয়ে চলে যেত। আফসোস, শুধু একটু নিয়তের জন্য, ইখলাসের জন্য আমাদের অবস্থা করুণ হয়ে যাবে। শুধু ইখলাসের জন্য আমাদের অবস্থাও সেই দিন করুণ হবে, অনেক বড় করুণ হবে। আলেম, নামাজি, শহীদ, দানশীল, এই জন্য আমাদের নিয়ত ইখলাস যাতে আল্লাহর জন্য থাকে। যারা বলেন কার জন্য? কথা বলতে হবে, কার জন্য? আল্লাহর জন্য যেন থাকে, আল্লাহর উদ্দেশ্যে থাকে।
আল্লাহ সন্তুষ্টির জন্য থাকে। আমাদের দেশে অনেকে মিলাদ নিয়ে খুব ঝগড়া করে, অনেক ঝগড়া করে, এই বেদাত মেদাত এই সেই নানান কিছু, যার মনে যেটা আসে বিভিন্ন ধরনের উসুল সে সাবমিট করে। সাহাবীরা করে নাই, নবী করে নাই, এই করে নাই, সেই করে নাই, জমানায় ছিল না, এই জমানায় ছিল না, এ নানান তর্ক বিতর্ক, তর্ক বিতর্কের কোনো শেষ নেই, অনেক তর্ক বিতর্ক। কিন্তু শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, এই জমিনের মুহাদ্দিসদের যিনি শিরোমণি, এই জমিনে যখন হাদিসের কিতাব ছিল না তখন তিনি সর্বপ্রথম এদেশে হাদিসের কিতাব আনছেন, এলেমের বীজ বপন করছেন, উলুমুল হাদিসের বীজ তিনি বপন করছেন, তিনি শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। এদেশে ইসলামের বীজ বপন করছে কারা? অলিরা। কথা ঠিক কিনা? অলি আল্লাহরা এদেশে ইসলামের বীজ বপন করছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। অলিরা এই জমিনে দ্বীনের বীজ বপন করছে, যার কারণে আমরা এত সুন্দর দ্বীনের শস্য পেয়েছি। সবুজ শ্যামল ভাবে সারা এই উপমহাদেশের ভিতরে মুসলমান নামাজ আজান চলতেছে, কোটি কোটি মুসলমান সলাতে নামাজে জিকিরে ফিকিরে। এই বীজ যারা বপন করে গেছিলেন তারা অলিরা। তো হাদিসের বীজ যিনি এই জমিনে প্রথম বপন করছেন তিনি শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এক বাক্যে ওনার পরিচয়টা দিলাম। তিনি আখবারুল আখিয়ারের ভিতরে এই মিলাদ কিয়াম সম্পর্কে তিনি একটা তথ্য দিচ্ছেন, তার মনের অভিব্যক্তি বলছেন, আইর এমন কোন ইবাদত নাই যেটা তোমার বান্দা আহকার আব্দুল হক তোমার দরবারে ইখলাসের সাথে পেশ করতে পারে, কিন্তু আমি তোমার রসুলের মিলাদ শরীফের ভিতরে ইখলাসের সাথে করি এবং কিয়াম করি ইখলাসের সাথে। অর্থাৎ আমার এই মিলাদ কিয়ামটা, এই যে মিলাদ শরীফ হয় দুরুদ ও সালাম, এর ভিতরে কি কোনো ক্রেডিট আছে? যিনারা করে তারাও ক্রেডিট নেয় না, যারা পড়ে তাদের কোনো ক্রেডিট নেই। তার একমাত্র আল্লাহ রসুলের মহাব্বত করেই করে। কথা কন না ঠিক কিনা? এর ভিতরে কিন্তু কোনো ক্রেডিট নেই, কোনো ক্রেডিট নেই। যিনি দেয় তারও ক্রেডিট নেই, কারণ যিনি দেয় তিনি খরচা করে, তার কোনো ক্রেডিট নেই। সে একটা ক্রেডিট যে আমার মুসল্লিরা আসবে সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া খায়, আমার পূর্বপুরুষ গ্রামবাসীর জন্য যাতে দোয়া করে, দোয়ার একটা ইচ্ছা পোষণ করিয়া এখলাসের সাথে কাজটা করে। আর যারা পড়ে তাদের কোনো ক্রেডিট নেই, তাদেরও চিন্তা নাই যে এখানে না আসলে মানুষ মন্দ বলবে, আসলে মন্দ বলবে, না আসলে মন্দ বলবে, না আসলে এই সমাজ আমারে কি মনে করবে, এগুলি না। তারা কিন্তু রসুলের মিলাদে বসে একমাত্র এখলাসের সাথে আল্লাহর জন্য এবং রসুলের জন্য। তো শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছে, আল্লাহ আমি এমন কোন ইবাদত নাই যেটা তোমার কাছে পেশ করব আমার কাছে যোগ্য মনে হয় না। ওনারা তো ওলি ছিলেন, অনেক ঊর্ধ্ব মাকামের ছিলেন, তারপরও নিজেকে আহকার হিসেবে বলতেছে, আল্লাহ এমন ইবাদত নাই যেটা আমি পেশ করব, এটা আমার পেশ করার যোগ্যতা আমার নাই, কিন্তু তোমার রসুলের শানে মিলাদ করি, এটা ইখলাসের সাথে করি এবং দাঁড়ায় কিয়াম করি, এটাও ইখলাসের সাথে করি। একসাথে বলবেন না মারহাবা? আল্লাহ এই উসিলায় তুমি হাকার আব্দুল হকের দোয়াকে কবুল করো। কি বুঝলেন আপনারা? এত বড় আলেম, এত বড় আল্লাহওয়ালা, যারা দুনিয়া বিরাগী আলেম ছিলেন, আমরা পয়সা না দিলে আমরা ওয়াজে আসি না, কথা সত্য, মিশা কথা কয়ে লাভ নেই, মিথ্যা বলা মহাপাপ, কথা ঠিক আছে না? নিজে সমালোচনা আগে করে আপনার পয়সা না দিলে কিছু হাদিয়া তোহফা যদি না দেন তাহলে আমরা পারতাম না। কারণ এই ধরনের এই উচ্চ মনের তাকওয়াশীল লোক কিন্তু আমরা না। কিন্তু উনরা ছিলেন দুনিয়া বিরাগী, দুনিয়ার দিকে তারা রুজু ছিলেন না, তারা আখিরাতের দিকে রুজু ছিলেন। তারা দুনিয়ার কোনো অর্থের লোভ করতেন না, কি খাবেন আগামী দিন এই চিন্তা তারা করতেন না। তাদের সাথে মুরাকাবায় আল্লাহ রসুলের দিদার হতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। তারা রসুলের মিলাদের পক্ষে রায় দিয়ে গেছে। এখন এদেশের কি আইসা বেদাত বলবে, ও ছাতা, ও দেখার টাইম আমাদের নাই। কথা ঠিক কিনা? ও ছাতা এইগুলি দেখার সময় আমাদের নাই, এগুলি আমরা দেখার টাইমই নাই। ও কে কত বড় মুনাজির এসে লাভ দিবে স্যাং মাছের মতো, ওগুলো আমরা বালা করে চিনি যে কার কদ্দুর দৌড় আছে আর কার কদ্দুর এখলাস আছে আর কার কদ্দুর বুজুর্গি আছে, আমরা বালা করে বুঝি। আমরা বুঝাই তৈব না কে কদ্দুর বুজুর্গি, কোন মুফতি সাহেব কোন পীর সাহেব কত বড় বুজুর্গ, এটা আমরা বালা করে বুঝি। এগুলো আমাদেরকে বুঝাইতে হবে না। অতএব যারা এই জমিনে দিন প্রতিষ্ঠিত করে গেছে, এলেম দিয়ে গেছে, এই জমিনে সুন্নিয়ত দিয়ে গেছে, এবং এই জমিনের ভিতরে দিন যারা দিনের বীজ বপন করে গেছে, তারা রসুলের মিলাদ কিয়াম করে গেছে। অতএব এগুলি দেখার আমাদের সময়। শেষ সময় আরেকটা কথা, জামাতের সময় হয়ে গেছে, আমরা আর না, যেহেতু জামাতের টাইম হয়ে গেছে।